আলেম ওলামা এখন জাগ্রত হয়েছে, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের আলেম ওলামা যদি এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারে, এদেশের আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, কোনো রাম আর বাম আলেম ওলামাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? রাজনৈতিক দলের একজন নেতা, উনি যদি মাহফিলের মঞ্চে দাঁড়িয়ে রাজনীতির কথা বলতে পারেন, তার দলের পক্ষে বক্তব্য দিতে পারেন, একজন কোরআনের মাহফিলে ইসলামী রাজনীতির কথা অবশ্যই বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আপনার জন্মদাতা পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান কি বাবার কথার সঙ্গে একমত? আরে জোরে বলেন না কেন? আপনার জন্মদাতা পাঁচটা সন্তান তো আপনার কথার সঙ্গে একমত নয়। কাউকে একটু সম্পদ বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে শহরে দিয়েছেন, কাউকে গ্রামে দিয়েছেন, এ নিয়ে সন্তানের ভিতরে মারামারি, শেষ পর্যন্ত মার্ডার হয়, এমন নজির আছে না নাই? দুনিয়ার ক্ষমতা আছে বলেই তো গত দুই দিন আগে আপনারা দেখেছেন kobir bin samad সাতক্ষীরায় একটা কোরআনের মাহফিলে কথা বলতেছিলেন। মাহফিলের মাঝেই মাহফিলের সভাপতি যিনি প্রধান অতিথি, রানিং চেয়ারম্যান, বোকাটা তো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবো, একজন আলেমকে বলতেছে, ওর মা বাবা ওর কি শিক্ষা দিয়েছে? উনি আবার বিএনপির চেয়ারম্যান, বিএনপি আবার কেউ করলে রাগ করিয়েন না। আমি বলতে চাই, রাজনৈতিক দলের একজন নেতা উনি যদি মাহফিলের মঞ্চে দাঁড়িয়ে রাজনীতির কথা বলতে পারে, আমাকে ভোট দিবেন, এই করবেন সেই করবেন, তাহলে যিনি বক্তা মঞ্চে বসে আছেন উনি কি রাজনীতির কথা বলতে পারবেন না? আর একটু জোরে বলেন, বলতে পারবে কি না? রাজনীতি দলের চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আর এমপি হোক, আর প্রধানমন্ত্রী হোক, আর মন্ত্রী হোক, উনি যদি ওইখানে গিয়ে তার দলের পক্ষে বক্তব্য দিতে পারেন, একজন কোরআনের মাহফিলে ইসলামী রাজনীতির কথা অবশ্যই বলতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আপনার কি ন্যূনতম জ্ঞান নাই? আল্লাহ তো বলতেছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, কোরআনের প্রথম ওহী আল্লাহ বলছেন পড়ো, আল্লাহ পড়তে বলেছে। আলেম যেমন ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ, আপনাকেও ইসলামী জ্ঞান অর্জন করা ফরজ। আপনি জানবেন আল্লাহ তো আপনাকে পড়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলছেন রিড your বুক, তোমাকে যে গ্রন্থ দিয়েছে গ্রন্থ পড়ো, কোরআন পড়ো, কোরআন অনুধাবন করো। হাতের পাঁচটা আঙ্গুল কি সমান? হাতের পাঁচটা আঙ্গুল যদি সমান না হয়, কে মাস্তা মাসাইল সম্পর্কে নবীর সাহাবীরাও একমত হতে পারেন নাই। নবীর সাহাবীরা যদি একমত হতেন তাহলে নবীর মৃত্যুর পরে তিন দিন পর্যন্ত নবীর লাশ দাফন করা হয় নাই। হাতের আঙ্গুল তো বাদ দিলাম, আপনার জন্মদাতা পাঁচটা সন্তান, পাঁচটা সন্তান কি বাবার কথার সঙ্গে একমত? আরে জোরে বলেন না কেন? আপনার জন্মদাতা পাঁচটা সন্তান তো আপনার কথার সঙ্গে একমত নয়। কাউকে একটু সম্পদ বেশি দিয়েছেন, কাউকে কম দিয়েছেন, কাউকে শহরে দিয়েছেন, কাউকে গ্রামে দিয়েছেন, এ নিয়ে সন্তানের ভিতরে মারামারি, শেষ পর্যন্ত মার্ডার হয়, মৃত্যুবরণ করে, এমন নজির আছে না নাই?
আপনার ছেলে সন্তানেরাই যেখানে পাঁচটা আপন সন্তান একমত হতে পারে না, এই বলে আপনি একজন আলিমকে গালি দিবেন? আমরা বলতে চাই আলেম ওলামা এখন জাগ্রত হয়েছে, আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের আলেম ওলামা যদি এভাবে ঐক্যবদ্ধ থাকতে পারে, এদেশের আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আর জামাত ইসলামের হোক, আর জাতীয় পার্টি হোক, কোনো রাম আর বাম আলেম ওলামাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? প্রেস ক্লাবের সামনে জোরালো দাবি দেওয়া হয়, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন, কোনো বক্তা, কোনো খতিব যেন কষ্ট না পায়। এজন্য আপনাদেরকে এই বিষয়ে সোচ্চার হতে হবে। আপনারা হতে পারবেন না ইনশাআল্লাহ? যদি আমরা হতে পারি, দেখবেন কোরআনের হক কথাগুলো মানুষ মানুষের সামনে বলা আমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। আর যদি সহজ হয়, তাহলে রাম আর বামগুলো মসজিদের ইমাম, মুয়াজ্জিন, বক্তার, খতিবদের মুখকে বন্ধ করতে পারবে না। ওই চেয়ারম্যান সাহেব শেষ পর্যন্ত ক্ষমাও চেয়ে ক্ষমতা পাওয়ার পরে কোরআনে তাফসির বন্ধ করে দিবেন, মাহফিলগুলো বন্ধ করে দিবেন, আলেমদেরকে জেলখানায় দিবেন, আলেম ওলামাদেরকে কষ্ট দিবেন, দেশের সাধারণ নাগরিককে আপনারা কষ্ট দিবেন। বাংলার জনগণ এটা কখনোই বরদাস্ত করবে না।